মুসা আলাইহিস সালামের বাপদাদার ভিটা হচ্ছে ফিলিস্তিন, যেখানে এখন ঝামেলা চলছে, বাইতুল মুকাদ্দাস। খুব একেবারে এক খেয়ালে চেয়ে থাকতে হবে, এই কথাগুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে। তো বাইতুল মুকাদ্দাস হচ্ছে মুসা আলাইহিস সালামের বাপদাদার ভিটা। নয়নডাঙ্গা থেকে একটা লোক কলকাতায় গিয়েছে ডাক্তারি পড়াশোনা করার পরে, সেখানে ডাক্তারিতে চান্স পেয়েছে। লোকটার বয়স আজকে 70। ওই লোকটা যতই লক্ষ টাকা ইনকাম করুন না কেন, তার কিন্তু ইচ্ছা হবে একদিন তার বাপ দাদার ভিটায় ফিরবে। হবে কি হবে না? কি কথা বলেন, হবে। তো মুসা আলাইহিস সালাম এতদিন শুনেছিলেন, তিনি ফেরাউনকে দাওয়াত দিতে দিতে ক্লান্ত হয়ে তিনি ফেরাউনের কবল থেকে তার দলবলকে নিয়ে পালিয়ে যাচ্ছিলেন, আর তিনি নীল নদে ডুবে, মানে নীল নদ পার হয়ে গিয়েছিলেন, আর নীল নদে ডুবেছিলেন কে? ফেরাউন। ইতিহাস জানেন কি জানেন না? কথা বলেন একটু, জানেন? আচ্ছা, এটা হচ্ছে মিথ্যা কথা, এটা ইতিহাস না, পুরো মিথ্যা কথা। কেন আপনাকে বলি, খুব ভালো করে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। যদি কনসেপ্ট আজকে আমি ক্লিয়ার করতে পারি প্রথম অংশে, ওয়াল্লাহি আপনারা তাহাজ্জুদে কেঁদে কেঁদে দোয়া করবেন ফিলিস্তিনের জন্য। কারণ একটা বাচ্চা ছেলে হাতে 500 টাকার নোটি বাকি, 10 টাকার নোটি বাকি, ও তো মূল্য বুঝে না। কিন্তু একটা বড় মানুষকে দিলে 500 টাকা আর দিচ্ছে না, 10 টাকা দিচ্ছেন, কোনটা নেবে? 100% 500 নেবে। কেন? ও মূল্য বুঝে। তো ফিলিস্তিন কি এটা মূল্য বুঝে না, এখন বোঝাবো আপনাকে। দেখেন, এইটা হচ্ছে মিশর, এই জায়গাটা ভালো করে খেয়াল করেন, এইটা হচ্ছে মিশর। মুসা আলাইহিস সালাম ইমান দেখাচ্ছি, দীর্ঘদিন যাবৎ দাওয়াতের কাজ করলেন ফেরাউনের সাথে, ফেরাউনকে নিয়ে। তার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারুন আলাইহিস সালামকে দিলেন। দীর্ঘদিন দাওয়াতের কাজ করতে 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 কিছু লোক মুসার রবের প্রতি ঈমান আনলেন, অর্থাৎ মুসার সঙ্গী সাথী হয়ে গেলেন। কিন্তু ফেরাউন এবং তার লোকজন ঈমান আনলো না। তখন মুসা আলাইহিস সালাম দেখলেন তার বয়সটা একটু বেড়ে যাচ্ছে, তো তিনি দেখলেন বাপদাদার ভিটা তখন ফিরবো। তো এটা হচ্ছে কি বলেছি আমি, মিশর। এখান থেকে মুসা আলাইহিস সালাম বেরিয়ে গেলেন, তার সাথে অনেকগুলা সঙ্গী সাথী যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে। ইহুদি খ্রিস্টানরা এরা যে জন্ম থেকে খারাপ, আমি বলি শব্দটা, এর পেছনে কারণ দেখেন। ইহুদি খ্রিস্টানরা হচ্ছে নবী রসুলদেরকে মেরেছে, ইহুদি খ্রিস্টানরা নবী রসুলদেরকে কষ্ট দিয়েছে। এই জন্য ওই যে সূরা ফাতিহায় আপনি বলেন না, আমরা বলি না যে আল্লাহ আমাদেরকে ওই পথে পাঠিও না যারা ওই শয়তানরা গিয়েছে, এরা কত খারাপ দেখেন। মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে দেখলেন যে থাক, একে দাওয়াত দিয়ে কাজ নাই, আমিও বয়স হয়ে যাচ্ছে, আমি আমার বাপদাদার ভিটা ফিলিস্তিনে আমার কবর হোক, এটা আমি চাই। তো তিনি সঙ্গী সাথীকে নিয়ে চলে আসছেন। কোথা থেকে? মিশর থেকে। আস্তে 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 সামনে পড়ে গেল লোহিত সাগর। এতদিন শুনেছেন যে নীলনদ, ডাহা মিথ্যা কথা। আমি এখন বাড়ির থেকে আসলাম, আমি গঙ্গা নদী পার করেছি। আমি যদি বলি যে যমুনা পার করেছি, হাসবেন না আপনারা? যে জলঙ্গি থেকে যমুনা নাই তো। তো ঠিক মিশর থেকে ফিলিস্তিন যেতে গেলে নীলনদ পড়ে না, পড়ে কি? রেড সি, যাকে বলা হয় লোহিত সাগর। লোহিত সাগরের সামনে যখন পৌঁছে গেলেন মুসা আলাইহিস সালাম আর তার লোকজন, তাহলে মিশর, মিশরের পরে কি বলেন তো? আজকেও এই ম্যাপটা এমনই আছে, লোহিত সাগর। এবার পেছনের দিকে তাকিয়ে দেখলেন যে ফেরাউন আর তার লোকজন ঘিরে ফেলেছে। এবার মুসা আলাইহিস সালামের সঙ্গীরা বলছে, ও মুসা, তুমি তোমার রবকে এবার আমাদেরকে বাঁচাতে বলো। না ফার্মার মানুষ দেখছেন, উনি বলতে পারতেন যে আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি বা যুদ্ধ করি কিছু একটা। মুসা আলাইহিস সালাম ঈমান আনিয়েছেন, তাদেরকে দাওয়াতের কাজ করিয়েছেন। এখন বলছে আপনি আপনার রবকে বলেন আমাদেরকে বাঁচাতে। সামনে সমুদ্র সাগর, পেছনে ফেরাউনের লোক, বাঁচানোর কি আছে বলেন তো এনাদেরকে? এনাদেরকে বাঁচানোর কি আছে এখন? কিন্তু ওই ঘটনা যদি আপনারা আমার সাথে হয়, আল্লাহ কি বলবো তখন? তখন তো মনে মনে বলবো যে মাঝে মাঝে তো তাহাজ্জুদ পড়ি, আল্লাহ গো বিপদটা কি তোমার আমার ঘাড়ে চাপালা? ছেলের তো 2 থেকে 3 বার জ্বর হলে আপনার ইমান চলে যায়। কত গালি দেন আল্লাহকে, এত দান খায়রাত করি, এত ওসর দিই, এত এই করি সেই করি, আল্লাহ তাআলা আমার ভাগ্যে বলে কি বলে না মানুষ? আল্লাহ তাআলা বলছে অধিকাংশ মানুষ ইমান আনার পরে মুশরিক। তো এবার মুসা আলাইহিস সালাম তখনও বললেন, কাল্লা, অসম্ভব, আমার প্রতিপালক আমাকে রক্ষা করবে না, আমি আশাবাদী। অথচ তার চোখের সামনে রক্ষার কোনো রাস্তা নেই, সামনে সমুদ্র, পেছনে ফেরাউন, কি করে তাকে বাঁচাবে? অথচ তার তাওয়াক্কুল দেখেন, আল্লাহর উপরে ভরসা দেখেন, তার ঈমানটা কেমন দেখেন, আমার প্রতিপালক আমাকে বাঁচাবেনই বাঁচাবেন। আমানতু বিল্লাহি, এ হচ্ছে আল্লাহর প্রতি ঈমান। সেটা কেমন? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, তোমার হাতে ওটা কি?
লাঠি মারো সমুদ্রে। কোন রকমের কোনো প্রশ্ন ছাড়া সমুদ্রের বুকে লাঠি মারলেন। সমুদ্রের দুই দিকে পানিকে আল্লাহ তাআলা দাঁড় করিয়ে দিলেন, মিডিল দিয়ে রাস্তা তৈরি করে দিলেন মুসা আলাইহিস সালামের সঙ্গীরা, এবং তিনি সেই রাস্তা দিয়ে পার হতে লাগলেন। পার হতে হতে চলে গেলেন ওই পারে। ফেরাউন দেখলো এই তো মকা, রাস্তা সুন্দর হয়ে গেছে, এদেরকে তো যে কোনো মূল্যে আমরা হত্যা করব। তো ফেরাউন আর তার লোকজন চলে গেল তাদের পেছন পেছন। মুসা আলাইহিস সালাম আর তার সঙ্গীরা ওদিকে যখন ডাঙায় উঠে গেলেন, আল্লাহ তাআলা দুই দিকের পানিকে বললেন, চলো পানি তুমি জমা হয়ে যাও। পানি জমা হয়ে গেল, ওই পানিতে ডুবে মরলেন ফেরাউন আর তার লোকজন। কোথায় ডুবলেন? লোহিত সাগরে। ভালো করে বুঝেন, মিশর কিছু দূর আসার পর লোহিত সাগর, লোহিত সাগরের পর একটা বিশাল মরুভূমি, সেই মরুভূমির নাম হচ্ছে সিনাই মরুভূমি। কি মরুভূমি? সিনাই। তো সিনাই মরুভূমির মধ্যে ওনারা চলতে শুরু করলেন। চলতে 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 খাবারের অভাব দেখা দিল, খাবার। তখন মুসা আলাইহিস সালামের সঙ্গীরা, একটু আগে আল্লাহ কি করে বাঁচালেন দেখেন তো, এরপরে কি ইমান থেকে বেঈমান হয় মানুষ? এইভাবে অলৌকিকভাবে আল্লাহ বাঁচিয়ে দিলেন। এখন মুসা আলাইহিস সালামকে বললেন, আমাদের প্রচণ্ড খিদে লেগেছে, তোমরা আল্লাহকে বলো আকাশ থেকে খাবার পাঠাতে। বলেছি না, ইহুদি খ্রিস্টানেরা মানে জন্ম থেকে শয়তান। তো তিনারা বললেন যে তোমার আল্লাহকে বলো খাবারের ব্যবস্থা করতে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকেই খাবার পাঠালেন। সামনে থেকে বলবেন, খাবার দুটোর নাম কি ছিল? মান্না ও সালোয়া। মাশাআল্লাহ। এই দুটো খাবার আল্লাহ তাআলা কি করলেন? আকাশ থেকে পাঠালেন। দেখেন তো, ফেরাউনের কবল থেকে রক্ষা করলেন কে? বলেন। আকাশ থেকে খাবার পাঠালেন কে? সমুদ্রকে দুই ভাগ করে দিলেন কে? সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে দিলেন কে? এরপরে তো আর বেঈমান হওয়ার চান্স বোধহয় নাই। তখন মুসা আলাইহিস সালাম বললেন, এক কাজ করেন, আপনারা এখানে থাকেন, আমি একটু তুর পাহাড়ে যাব। কোন পাহাড়? তুর। যেই সিনাই মরুভূমি, সিনাই মরুভূমির মধ্যে অবস্থিত তুর পাহাড়। অতুরীয় সিনিন পড়েননি আপনি? এবার কি কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে? মিশর, এটা কি লোহিত সাগর, মরুভূমির নাম সিনাই, আর ওই সিনাই মরুভূমিতে অবস্থিত হচ্ছে তুর পাহাড়, যেটাকে মানুষ সুরমা পাহাড় বলে। তুর পাহাড়। মুসা আলাইহিস সালাম সেখানে চলে গেলেন আল্লাহর ইবাদতে মশগুল হওয়ার জন্য। 40 দিন পর তিনি ওখান থেকে ঘুরছেন, তার ঘাড়ের উপরে হচ্ছে তাওরাত, যেমন আমাদের কোরআন, আল্লাহ তাআলা বিধান নাজিল করে দিলেন। একজন নবীর সবচেয়ে খুশির জায়গা হচ্ছে তার উপরে যদি আল্লাহ তাআলা কোনো শরীয়ত নাজিল করেন।
তিনি তাওরাতকে ঘাড়ে করে নিয়ে আসছেন, খুব খুশি, আল্লাহ তাআলা আমার উপরে তাওরাত নাজিল করে দিয়েছেন। যখন তিনি তার জনপদের লোকের কাছে আসলেন, দেখলেন যে এরা বাছুর পুজো শুরু করেছে। মাত্র 40 দিন, মাত্র 40 দিনের এতে কি করেছে? বাছুর পুজো শুরু করেছে। এবার মুসা আলাইহিস সালাম খুব রেগে গেলেন, খুব রেগে গেলেন। তারপরে বললেন যে শোনো, রাগকে কন্ট্রোল করে বললেন যে তোমরা বাছুর পূজা বন্ধ করো, এক আল্লাহর ইবাদত করো। যাক, তারা মেনে নিল। মানার পর মুসা আলাইহিস সালাম বলছেন, আমার তামান্না, আমার মনের ইচ্ছা যে আমার কবরটা ফিলিস্তিনে হোক। ফিলিস্তিনরা এখন যেখানে রয়েছে তখনও ওইখানে ছিল, একই রকম পরিবেশ। তো মুসা আলাইহিস সালাম তার সঙ্গীদেরকে বলছে, চলো আমরা ফিলিস্তিনিদের বিরুদ্ধে যুদ্ধ করব, ইহুদি খ্রিস্টানের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করব, দিয়ে আমাদের মসজিদুল আকসা আমাদের, ওটা আমরা নিয়ে নেব। এবার মুসা আলাইহিস সালামকে তার সঙ্গীরা কি বলেছিল জানেন? সঙ্গীরা বলেছিল যে তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ করো গা, যাও। কি বলেছিল? তুমি আর তোমার রব যুদ্ধ করো গা। এবার মুসা আলাইহিস সালাম ওখান থেকে একটু সরে আসলেন, দেখতে চাইলেন কজন লোক তার সাথে আসে। মাত্র দুজন লোক মুসা আলাইহিস সালামের সঙ্গে আসলেন, বাদ বাকি লোক কেউ তার সাথ দিল না। এখন কি দুজন আর মুসা আলাইহিস সালাম তিনজন মিলে যুদ্ধ করা যায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরীক্ষা করার জন্য মুসা আলাইহিস সালামকে পাঠালেন খিজির আলাইহিস সালামের কাছে। ঘটনা এবার ক্লিয়ার হচ্ছে কি? খিজির আলাইহিস সালামের কাছে পাঠালেন। খিজির আলাইহিস সালামের কাছে গিয়ে দীর্ঘদিন থাকার পরে মুসা আলাইহিস সালাম ইন্তেকাল করলেন ফিলিস্তিনের বুকে। এখন ঘটনা এখানে একটু দাঁড় করিয়ে দিয়ে মুসনাদ আহমদের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার ভাই মুসার কবর বাইতুল মুকাদ্দাস থেকে ঢিল ছোড়া দূরত্বে। আমি যদি আজকে ফিলিস্তিনে থাকতাম তো আমি তোমাদেরকে কবরটাকে দেখিয়ে দিতে পারতাম। কে বলছে এটা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাজার হাজার বছর আগে ঘটে যাওয়া ঘটনা তিনি বলছেন। তার মানে এই যে শাম, ফিলিস্তিন, বাইতুল মুকাদ্দাস, এই জায়গা, এটা হচ্ছে মুসলমানের, এটা আমাদের সম্পদ, আমাদের সম্পদ। এবার মুসা আলাইহিস সালাম ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে বলেন তো মুসা আলাইহিস সালামের সঙ্গে কজন মানুষ গিয়েছিল? দুজন। দুজনের মধ্যে একজনের নাম ছিল ইউসা ইবনে নুন। আল্লাহ তাআলা তাকে নবী বানিয়ে দিলেন।
তাহলে ভালোদের সাথে থাকলে ভালো কিছু পাওয়া যায়। ইউসা ইবনে নুনকে আল্লাহ তাআলা নবী বানিয়ে দিলেন। তিনি নবী হওয়ার পর 40 বছর পর তিনি ওই সিনাই মরুভূমিতে আসলেন। সিনাই মরুভূমিতে কারা ছিল বলেন তো? ওই যে ওই শয়তানগুলা ছিল। তিনি ওখানে ফিরলেন কত বছর পর? 40 বছর পর। আর মুসা আলাইহিস সালাম যাওয়ার সময় আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আমি আর পাচ্ছি না, তুমি কি করবা করো। আল্লাহ তাআলা 40 বছর যাবত এই সব লোকদের উপরে গজব নাজিল করেছিল যারা ওই সিনাই মরুভূমিতে ছিল। ইউসা ইবনে নুন যখন ফিরে আসলেন 40 বছর ঘুরে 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 এখন ওদের মাথা ঠিক হয়েছে। বুঝতে পেরেছেন কিনা? 40 বছর ঘুরে ঘুরে ওদের কি হয়েছে? মাথা ঠিক হয়েছে। এখন তিনারা বলছেন, ও ইউসা ইবনে নুন, আপনি আমাদের মাঝে ফিরে এসেছেন তো? জি, আল্লাহ তাআলা আমাকে নবী বানিয়েছেন। আচ্ছা ঠিক আছে, চলেন এবার আমরা ফিলিস্তিনের বিরুদ্ধে যুদ্ধ করব। কতদিন পর? মানে সাইজ হয়েছে 40 বছর পর। আল্লাহর আযাবটা কি ছিল? ওরা বাইরে যেতে পারবে না, ছাগলের মতো খালি ঘুরবে ওই মরুভূমির মধ্যে, এটা ছিল আযাব। এরপর ইউসা ইবনে নুন এর নেতৃত্বে সব সঙ্গী সাথী নিয়ে যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ করতে অস্ত্রের প্রয়োজন হয় না, যুদ্ধ করতে লোকজনের প্রয়োজন হয় না, যুদ্ধ করতে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে তাওয়াক্কুল। আল্লাহর উপরে ভরসা করলে আল্লাহ তাআলা যুদ্ধে জিতায় কি জিতায় না? আল্লাহ তাআলা জেতায়। এবার তিনি যখন যুদ্ধ করছেন, এই আশ্চর্য ঘটনা বলি শুনেন, তিনি যখন যুদ্ধ করছেন, যুদ্ধ করতে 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 আসরের ওয়াক্ত পার হয়ে গেছে। আসরের পরে মাগরিব হতে কতটা সময় লাগে? 1.5 ঘন্টা, 1 ঘন্টা, 1 ঘন্টা হাইস্ট, বা 2 ঘন্টা ধরে নিলাম আমি। কিন্তু তিনি খেয়াল করে দেখলেন আজকে যদি যুদ্ধকে থামিয়ে দেওয়া যায়, আগামীকালকে হচ্ছে শনিবার, তার মানে যুদ্ধটা কোন বারে হচ্ছিল? শুক্রবার। আর ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী দিন পরিবর্তন হয় মাগরিবের পর। আর ইহুদি খ্রিস্টানদের একটা নীতি ছিল, তাদের বৈশিষ্ট্য ছিল যে শনিবারে তারা কোনো যুদ্ধ করবে না, শনিবারে কিছু করবে না, এরকম তো নিষিদ্ধ দিন থাকে, তাদের নিষিদ্ধ দিন ছিল। এখন যুদ্ধর সময় ধরেন আরও 5 ঘন্টা লাগবে, কথার কথা, এটা হাদিসের ভাষা না, আরও 5 ঘন্টা লাগবে আপনাকে বোঝানোর জন্য, আর আরও 5 ঘন্টা যুদ্ধের জন্য লাগবে, কিন্তু আর সময় আছে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা, 1 ঘন্টা বা 1.5 ঘন্টা। এবার যদি আজকে যুদ্ধটাকে থামিয়ে দেওয়া যায়, ইহুদিরা আবার চক্রান্ত করবে, করে কি করবে? বলবে যে যুদ্ধ হবে না, আবার পরের দিন থেকে হবে। তাহলে মুসলমানদের জেতা যুদ্ধ কি হবে? হারিয়ে যাবে। মুসা আলাইহিস সালামের বাইতুল মুকাদ্দাস জেতার যে শখ, ইচ্ছা, তামান্না, সেটা আর হবে না। তখন ইউসা ইবনে নুন তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আজকে আমাকে জিততেই হবে, আজকে আমাকে বাইতুল মুকাদ্দাস জিততেই হবে। আল্লাহ, আমি জানি না তুমি কি করে জিতাবা, আমরা তুমুল যুদ্ধে রত রয়েছি, তুমি আমাদেরকে জেতাও। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কাজটা করলেন, পৃথিবীর ইতিহাসে এই কাজটা কোনো দিন ঘটেনি আর আগামী কিয়ামত পর্যন্ত ঘটবে না। সেটা কি জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্যকে দাঁড় করিয়ে দিলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসা ইবনে নুনের দোয়াতে সূর্যকে দাঁড় করিয়ে দিয়ে আল্লাহ তাআলা বললেন যে চল তোরা যুদ্ধ কর, যতক্ষণ না তোদের যুদ্ধে জেতা হচ্ছে আমি মাগরিব করবো না, যা। তিনারা যুদ্ধে জিতে গেলেন, বাইতুল মুকাদ্দাস হয়ে গেল মুসলমানের। এই বাইতুল মুকাদ্দাসকে জেতানোর জন্য আল্লাহ তাআলা সূর্যকে থামিয়ে দিয়েছিলেন। আর এই বাইতুল মুকাদ্দাস যদি অন্যজন দখল করে থাকে, মুসলমানের কলিজা ফেটে রক্ত বেরোনো উচিত। বাইতুল মুকাদ্দাস কি জানেন? বাইতুল মুকাদ্দাস হচ্ছে আপনার বেশিরভাগ নবী রসুলদের জন্মস্থান। বেশিরভাগ আপনি ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে ইয়াকুব আলাইহিস সালাম থেকে শুরু করে আপনার তার যে যত সন্তানরা প্রায় তো নবী, ওই যে আপনার সবচেয়ে সুদর্শন সন্তান নাম কি বলেন? ইউসুফ আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, সব লূত আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার কওমকে ধ্বংস করে দিয়ে আল্লাহ তাআলা বলেছিলেন যে তুমি চলে যাও ফিলিস্তিনে, শামে। এ হচ্ছে ফিলিস্তিন। ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস কোন জায়গা জানেন? ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস হচ্ছে ওই যে ইমরানের কন্যা মারিয়াম আলাইহিস সালাম, যার পেটের মধ্যে ছিল ঈসা আলাইহিস সালাম, বাবা ছাড়া আল্লাহ তাআলা যে সন্তান দিয়েছিলেন সেটা হচ্ছে ওই বাইতুল মুকাদ্দাস। তিনি ওই মসজিদের সাফ সাফাইয়ের কাজ করতেন। একদিন জাকারিয়া আলাইহিস সালাম গেলেন তার কাছে, গিয়ে দেখলেন যে সিজনে যে ফল নাই সে সিজনে সেই ফল। জাকারিয়া আলাইহিস সালাম বলছেন, আশ্চর্য ব্যাপার, কি ব্যাপার তোমার কাছে এইটা কেন? তো তিনি বলতে লাগলেন, আল্লাহ তাআলা পাঠিয়েছে। তার বয়স প্রায় 80-90 বা 100। জাকারিয়া আলাইহিস সালাম তার স্ত্রী বন্ধা, বাঞ্ঝা, বাচ্চা হবে না। তিনি বাইতুল মুকাদ্দাসের মেহরাবে বসে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করেছিলেন, আল্লাহ আমার মাথার চুল সব পেকে গিয়েছে, আমার হাড়গোড় সব দুর্বল হয়ে গেছে, আমি বার্ধক্যের শেষ প্রান্তে পৌঁছে গেছি। ইতিয়া the last stage of our life, আমাদের জীবনের সর্বশেষ স্টেজ। আমার স্ত্রী বন্ধা, বাট একটা সন্তান চাইছি তোমার কাছে, তুমি সন্তান দাও। সন্তান হবে না তিনি নিশ্চিত, কিন্তু মারিয়াম আলাইহিস সালামের ওই যে দৃশ্য দেখে তিনি ভাবলেন আল্লাহর কাছে চাইলে তো আল্লাহ দেয়। তিনি দোয়া করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সন্তান দিলেন। শুধু সন্তান দিলেন নয়, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিচ্ছেন, আমি তোমাকে একটা সন্তান দান করছি, সেই সন্তানের নাম আমি আল্লাহ রেখে দিচ্ছি ইয়াহিয়া।
এই নামের সন্তান পৃথিবীতে আর কেউ আসেনি, ফার্স্ট তোমার। তখন তিনি ঘুরিয়ে আল্লাহকে বলছে যে কি করে এটা সম্ভব, আমার তো গায়ে জোর নাই, আমার তো ক্যাপাসিটি নাই, আমার স্ত্রী বাচ্চা জন্ম দিতে সক্ষম নয়, আর তোমার কাছে চাইলাম আল্লাহ, মানে আল্লাহ দিয়ে দিয়েছে, এখন আর ওর হিসাব নাই। ভাবছে কি করে সম্ভব? আল্লাহ তাআলা বলছে যেমন তোমাকে তৈরি করেছি, তুমি কিছু ছিলে না, ওই ঠিক তেমন করে আমি আল্লাহ দিয়ে দেবো। আমানতু বিল্লাহি, বুঝছেন কি আপনি? এই বাইতুল মুকাদ্দাস কি? এই বাইতুল মুকাদ্দাস হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ইসরা মেরাজ করিয়েছিলেন, জমিনি সফর করিয়েছিলেন মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নামিয়ে দিলেন। নামানোর পরে আল্লাহ তাআলা পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছিলেন সব নবী রাসূলকে জীবিত করলেন। এবং আমাদের নবী, এটা কত বড় সৌভাগ্যের, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবীদের ইমামতি করালেন বাইতুল মুকাদ্দাসে। এই বাইতুল মুকাদ্দাস নিয়ে ঝামেলা চলছে। বাইতুল মুকাদ্দাস কি জানেন আপনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, তুমি বলে দাও আমি ঈসা আলাইহিস সালাতু সালামকে বাইতুল মুকাদ্দাসের ডান দিকের সাদা মিনারের উপরে নামিয়ে দেব। ঈসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা কোথায় নামাবেন? এই যে মসজিদ দেখছেন না, মসজিদুল আকসা, যেদিন নামাবেন সেদিন মসজিদটা হয়তো সাদা রং করা থাকবে, ডান দিকে সাদা মিনারে আল্লাহ নামিয়ে দিবে, আসরের ওয়াক্ত হয়ে যাবে। এমন তো অবস্থায় সলাতের জন্য সবাই রেডি। এখন নাবি যদি থাকে অন্য কেউ কি নামাজ পড়াবে? পড়াবে না। তো যখন সলাতের জন্য ওয়াক্ত হয়ে যাবে, ঈসা আলাইহিস সালাতু সালাম দাঁড়িয়ে আছে, দজ্জাল প্রকাশ পেয়ে গিয়েছে। তো ঈসা আলাইহিস সালাতু সালাম যখন নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন, এমস্ত অবস্থায় ঈসা আলাইহিস সালাতু সালাম একজনকে ডাক দিয়ে বলবে, আহমদ জি আপনি আসেন, ইমামতি করেন। লোকজন অবাক, আরে নবী জীবিত থাকতে কে ইমামতি করবে? তখন তিনি বলবে, শোনো, আজকে আমার তোমার সবারই ইমাম যিনি হবেন তিনি হচ্ছেন ইমাম মাহাদি। ইমাম মাহাদি নিজেও জানবেন না আমি ইমাম মাহাদি, আর এখন কিছু বাটপার দাবি করে যে আমি নাকি ইমাম মাহাদি, আছেন এরকম? তাহলে ওইখানে প্রমাণ হবে ইমাম মাহাদি। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন ইমাম মাহাদি আমার বংশ থেকে হবে, ইমাম মাহাদির বাবার নাম যা আমার বাবার নামও তাই, আমার নাম যা ইমাম মাহাদির নাম তাই। তাহলে ইমাম মাহাদির বাবার নাম কি? আব্দুল্লাহ। আর ইমাম মাহাদির নাম কি? আহমদ। কথা বোঝা গেল? আপনারা এখন যদি গুগলে সার্চ দেন মসজিদুল আকসা, তো দেখবেন গুগল যেটা বের করে দেয় এটা ভুল।
হলুদ একটা গম্বুজ দেখা যাচ্ছে না? সংবাদে এটা দেখাচ্ছে হলুদ, এই যে গম্বুজ, এটা বাইতুল আকসা নয়, এটা বাইতুল আকসা নয়। ওখান থেকে বেশ কিছুটা দূরে কালো একদম, মানে রং করা নেই, অনেক দিন আগের স্মৃতিসৌধ থাকলে যেমন হয়, ওইটা হচ্ছে বাইতুল আকসা। আর এটার নাম হচ্ছে কুব্বাতুল সাখরা। কি নাম? কুব্বাতুল সাখরা, the rock of the dome ইংরেজিতে বলা হয়। তো বাইতুল আকসা কতটুকু জানেন? বাইতুল আকসা কেন গোটা পৃথিবীতে যদি আবার তৃতীয় বিশ্বযুদ্ধ হয় দেখবেন এই বাইতুল আকসাকে কেন্দ্র করে হবে। কেন জানেন? ইহুদিরা মনে করে এটা আমাদের পুণ্যভূমি, খ্রিস্টান মনে করে পুণ্যভূমি, অন্য জাতি মনে করে পুণ্যভূমি, কিন্তু জমিটা তো আমার রে ভাই, জমিটা আমাদের, আর এটা তো কারোর বাবার জমি না না। আল্লাহ তাআলা যুগে যুগে এ করেছেন। 15 হিজরিতে উমার রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে এই বাইতুল আকসা বিজয় হয়েছিল, আবার চলে গেছে, আবার আসবে আমাদের ইনশাল্লাহ, ঘাবড়ানোর দরকার নেই। আর এই বাইতুল আকসা যে মসজিদ, এই মসজিদ হচ্ছে 144 বর্গ মাইল। বুঝতে পারেননি? বুঝাচ্ছি আপনাকে আমি। এক জামাতে 8 লাখ মানুষ নামাজ পড়তে পারে। কত মানুষ? 8 লাখ। This is বাইতুল আকসা। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে বাইতুল আকসা। এটা আমার বাবার সম্পত্তি, আমাদের সম্পত্তি। তো আমরা দেখবো না তো কারা দেখবে? এখানে বোম্বিং করা হচ্ছে, হসপিটালে বোম্বিং করা হচ্ছে, ছোট্ট ছোট্ট কলিজার টুকরা সন্তানকে মেরে দেওয়া হচ্ছে। আপনি চিন্তা করে দেখেছেন? কয়েকটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, আমি দেখছিলাম একটা বিষয়, একটা ছোট্ট বাচ্চা 5 থেকে 6 বছর বয়স হবে, সে বেডে শুয়ে আছে, তার সমবয়স্ক আরেকটা ছোট্ট বাচ্চা। আমাদের তো বাচ্চাদের হুঁশই থাকবে না, আমাদের হুঁশ থাকবে না। ছোট্ট বাচ্চা আর একটা ছোট্ট বাচ্চাকে মারা যাচ্ছে এটা দেখে বলছে, ইয়া ওমর কুল লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়া ওমর কুল লা ইলাহা ইল্লাল্লাহ, ও ওমর তুমি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তুমি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলো। সে হাসতে হাসতে লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, সে জানে আমি মারা যাওয়ার পরই আল্লাহ আমাকে জান্নাত দিবে। আমানতু বিল্লাহি, বুঝাতে পেরেছি আমি? এর নাম হচ্ছে আমানতু বিল্লাহি। পৃথিবীতে যে যাই যাই করুক না কেন, আল্লাহ তাআলা আমার রব, এইটাকে স্বীকার করে নিতে হবে। তাতে পৃথিবীতে যাই হোক না কেন সব কিছু তৈরি করে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ভালো এবং মন্দের মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে ইমানের প্রাথমিক পর্যায়ে কি? আমানতু বিল্লাহি। যদি এই ছোট্ট একটা বাক্য দুনিয়াবাসী মেনে নিত, তাহলে আব্বাস সিদ্দিকীর ব্যবসা চলতো না। ছোট্ট একটা বাক্য যদি মেনে নিত দুনিয়াবাসী, তাহলে আপনার ওই কি পাথর চাপড়ির ব্যবসা চলতো না। ছোট্ট একটা ব্যবসা যদি মেনে নিত দুনিয়াবাসী, লালবাগের ওই কি ওর ভেতরে গিয়ে নাকি কি কি সব মানত করে মানুষ, এ ব্যবসা চলতো না। ছোট্ট একটা যদি আল্লাহর প্রতি ইমান কাকে বলে এটা যদি মেনে নিত মানুষ, তাহলে পৃথিবীর বুকে যত মাজার আছে, মাজার কেন্দ্রিক এরকম চাওয়ার ব্যাপার থাকে, এটা থাকতো না। ইমান।